নমস্কার, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগে তো দেখছিলেনই আমরা প্রয়াগরাজে এসে পৌঁছালাম সকালেই। তো সকালে হোটেলে এসে রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। যাবো এখন ত্রিবেণী সঙ্গমে আজকে snan করতে, কারণ প্রয়াগরাজে আমরা একটা দিনই থাকবো, তাই ওয়েট করে তো লাভ নেই। এখন বাজে ওই 10:30 11টার মতো, তো বেকার এখানে বসে থেকে লাভ নেই। তো আমরা বেরিয়ে যাব এখনই। তো রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি অলমোস্ট। তো যেই অটোটা করে আমরা স্টেশন থেকে আসছিলাম সেই অটোওয়ালাটাকেই বললাম একটু দাঁড়াতে, আমরা একটু ফ্রেশ হয়ে নিলেই তারপরে ওনার সাথেই চলে যাব। তো উনি দাঁড়িয়েছিলেন, তো ওনার এই হলুদ কালারের অটোটা করেই আমরা যাব। আর বাইরেটা প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচণ্ড, মানে এত রোদ লাগছে মানে বলার বাইরে, প্রচণ্ড রোদ আর পুরো গরম লাগছে। তো অটোতে বসে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। তো এই যে অটোতে বসলাম, এই যে ডুগলু পুরো কাহিল হয়ে গেছে গরমে, সবাই কাহিল অ্যাকচুয়ালি, গুলটুসও পুরো কাহিল, দেখুন মুখটা পুরো কালো হয়ে গেছে আমাদের। আর বাইরেটা এত রোদ, আর এই অটোগুলোতে এত আওয়াজ হচ্ছে যে কোনো কথা বলার উপায় নেই, মানে নিজেদের মধ্যে যে কোনো কথা বলবো সেটারও উপায় নেই, এত আওয়াজ হচ্ছিল। তো এই যে ডুগলু একটুখানি বসে আছে, এই যে একটু হেসে দিল। তো এই যে আমরা এখানে চলে আসছি ত্রিবেণী সঙ্গমের এখানে। এখানে তো করে তো নৌকা করে যেতে হবে, আপনারা তো জানেনই। তো কুম্ভ মেলাটা যেখানে হয়েছিল ওই জায়গাটাই এটা। যারা কুম্ভ মেলাতে আসছে তারা তো অবশ্যই চেনে, তো যারা আসেনি তাদের জন্য দেখিয়ে দিই, এই জায়গাতেই কুম্ভ মেলাটা হয়েছিল। আর এখানে পুরো টেন্ট লাগানো ছিল মনে হয়, কারণ আমি মোবাইলে যতটা দেখে বুঝতে পারলাম এগুলো পুরো টেন্ট লাগানো ছিল। তো ওই যে আমরা যাচ্ছি, অটো থেকে নেমে গেছি, নেমে এখন ওই নৌকার ওখানে যাচ্ছি। তো নৌকা এখানে শেয়ারও পাওয়া যাবে, আবার রিজার্ভ মানে আপনাদের নিজেদের রিজার্ভও করতে পারেন। তো আমি বলবো বেশি লোক হলে রিজার্ভ করাটাই ভালো। তো আমরা রিজার্ভই করছিলাম, যেহেতু আমরা 7 জন ছিলাম, ডুগলুকে নিয়ে 8 জন, তো আমরা রিজার্ভই করে নিয়েছিলাম। আমাদের এখানে ভাড়া পড়ছিল 2000 টাকা, একটু মোলামুলি করে নেবেন আপনারা। তো এই যে এখানে যাচ্ছি এখন, নৌকার এখানেই যাচ্ছি। আর মনে হচ্ছে কতক্ষণে পৌঁছাবো, কারণ এত রোদ লাগছে না, দাঁড়ানো যাচ্ছে না বাইরে, গা হাত পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এত রোদ।
আর একটু কিছুদিন আগেই তো বৃষ্টি হয়েছিল, আপনারা জানেন বন্যা হয়ে গেছিলো, এগুলো পুরো জায়গা জলে ভর্তি হয়েছিল। এগুলো কেন আরও অনেকটা যেখান থেকে আমরা অটোতে আসলাম ওর থেকেও ছাড়িয়ে জল চলে গেছিলো বললো আমাদের, যেটা মানে পুরো ভরে গেছিলো জল। তো আমি আগে বসলাম নৌকাতে, তো ওনাকে আবার একটু ভিডিও করবো বলে। আর এখানে ওরকম করে বসলে হবে না, এটা একটু ব্যালেন্সের ব্যাপার আছে তো, তো এই পাশ ওপাশ করে একটু বসতে হবে। তো ওনারা পরে ঠিক করে দিবেন বললেন, বললো আপনার তো বসেন, তারপরে আস্তে আস্তে ঠিক করে দিবে কোথায় বসতে হবে না বসতে হবে, কারণ ব্যালেন্সেরও ব্যাপার আছে। আর এই জায়গাটা এত রোদের তাপ লাগছে, কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে কিন্তু সেই রোদের তাপটা লাগছিল না। আর নৌকাটা সুন্দরভাবে বের করে নিয়ে আসলো এরা। আর যখনই অন্য নৌকার সাথে ধাক্কা লাগছে তখনই নৌকাটা বেশি হিলছে, তখনই বেশি ভয় লাগছিল। তারপরে আস্তে আস্তে অবশ্য ঠিক হয়ে গেছে। তো নৌকাটা চলার পরে আমাদের এখান থেকে লাইফ জ্যাকেট দিয়ে দিল, লাইফ জ্যাকেট পরার জন্য। তো লাইফ জ্যাকেটের অবস্থা খুবই খারাপ ছিল, কোনোটা কোনোটা ছিঁড়ে গেছিলো, কোনোটা রশি নেই, তথাপি পরে নিয়েছিলাম। বললো এরকম কখনো হয়নি, মানে যেটা রুলস আছে সেটা রুলসই পড়তেই হবে, কিন্তু এরকম কখনো হয়নি যে নৌকা উল্টে পড়ে গেছে বা কিছু। আর এই যে নদীর জলটা দেখুন একবার, এটা যদি অন্য টাইমে আসতাম, মানে এখন তো ভরা বর্ষা ছিল কিছুদিন আগেই, পুরো এপাশ ওপাশ একদম টুবু টুবু জল, তা নাহলে অন্য সময় আসলে হয়তো সঙ্গমটা দেখা যেত। তো এখানে এই যে স্নানের এখানে snan করতে হবে, স্নানের জায়গা মানে এখানে ওনারা বানিয়ে রাখছেন, যেহেতু ভরা নদী তো, তো সব জায়গায় তো নামা যাবে না, তো ওনারা দুটো নৌকার মধ্যে অনেকগুলো বাঁশ বেঁধে নৌকাকে ব্যালেন্স করে রাখছেন, এরকম করে সিস্টেম করে রাখছিলেন যে না এখানেই snan করতে অসুবিধা হবে না। তো তার আগে এখানে একটু পূজার ব্যবস্থা করে রাখছেন ওনারা। তো তিনটা নারকেলকে পূজা করতে হবে গঙ্গা যমুনা সরস্বতী হিসাবে। এই যে প্রত্যেকের হাতে তিনটা করে নারকেল দিয়ে দিচ্ছে, আমাদের হাতে তিনটা, সবার হাতে তিনটা তিনটা করে, সবার বলতে বাবা মার একটা, সুপ্রার ভাইয়ের একটা, আর আমাদের একটা, মানে একটা ট্রে, তিনটা তিনটা করে 9টা নারকেল। তো এই নারকেল তিনটাকে পূজা করে ওই জলের মধ্যে ছেড়ে দিতে হবে।
ওই যে শুভ্রা আর ভাই ওইদিকে পূজা করছে আগে, তো পূজাটা করে তারপরে snan করতে যেতে হবে। আর স্নানের জায়গাটাও ব্যবস্থা ভালোই আছে, অনেকটা জল, তার জন্য ওরা পাটাতন দিয়ে আটকে রাখছেন। পাটাতনটা দিলে কি হবে, অনেকটা উঁচুতে হয়ে যাবে। আর এদিকে নেট দিয়েও ঘেরা আছে যাতে কেউ ভেসে না যায়। snan করতে করতে অনেক সময় ব্যালেন্স হারিয়ে চলে যায়, তো ওই জন্য নেটটা দিয়ে ঘেরাও করে রাখছেন। তো এই যেখানে ভাই গেল, এক এক করে আমরা সবাই snan করছি, কিন্তু আমি সবার ভিডিওটা করা হয়নি। যে প্রথমে ভাই নামলো, এখানে রশিটা আছে, এই রশিটা যেটা আছে ওই রশিটা ধরে ব্যালেন্সের জন্য রশিটা দিচ্ছে, তাহলে আপনি মানে রশিটা ধরে ভেসে যাবেন না আর কি, পুরো জল তো। আর তার নিচে পাটাতন আছে, পাটাতন দিয়েও দেখছেন কতটা জল। আর এখানে একটা সিঁড়ির মতন করে বাঁশও লাগানো আছে, যাতে বাঁশের মধ্যে পা দিয়ে আপনি নামতে পারবেন আরামে, অসুবিধা হবে না কারোরই। এই যে তারপরে আমি নামলাম, আমার খুব ভালো লাগছিল। আমি আর ভাই অনেকক্ষণ ছিলাম, মানে লাস্ট অবধি আমি আর ভাই ছিলাম। তো আমি এখানে তিনবার ডুবকি একবারে দিয়ে দিলাম। তো বলছে একবার একবার করে দেওয়া যায়, তো বললাম না, তিনবারে একবারেই দিব। তো এইভাবে সবার স্নানই হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি ওই Triveni Sangam থেকে একটু ওপরে আসতে হবে। এটা হচ্ছে লেটা হুয়া হনুমানজির মন্দির। এই মন্দিরে যেতেই রাস্তাটার মধ্যে এত রোদ, পা দেওয়া যাচ্ছে না। এখানে তো গুলটুস বলছিল ওর পাটা নাকি জ্বলেই গেছে, 2 দিন বলছিল জ্বলেই গেছে। আমি আগেই ভিডিও করিনি, দেখলাম অনেকে ফটো তুলছে, তারপর থেকে আমি ভিডিও করা শুরু করলাম। তো এই যে হনুমানজির মন্দির মানে মূর্তিটা দেখুন শুয়ে আছে, পাটায় যে দেখা যাচ্ছে এদিকে একটা পা আর একটা পা ওইদিকে, খুব সুন্দর লাগছে এটা। এখানে যে একটা পাতা দিচ্ছে, জানি না ওটা কিসের পাতা, আর বেলপাতা গোলাপ ফুল দিয়ে ভরে আছে একদম ঠাকুরের পুরো ওপরটা। আর মন্দির থেকে বেরিয়ে এরকম একটা গাছ আছে, পাকুড় গাছ, তো ওর নিচে ওই ঠাকুরগুলো রাখা আছে। তো এগুলো একটু ভিডিও করে নিলাম। এর মধ্যে মা আবার কোথার থেকে প্রসাদ নিয়ে আসছিল, তো প্রসাদও খেলাম একটু। এই যে মা কোথা থেকে প্রসাদ আনছে, একটু প্রসাদ দিল। আর গুলটু সে যে বললাম না পা জ্বলে গেছে, তো পাটা ধরে ওখানে বসে আছে। তো ভিডিওর এই পার্টটা আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং তার থেকেই বেশি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য ব্লগে।